পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদের গোপালগঞ্জের আলোচিত সাভানা ইকো রিসোর্ট এখন জেলা প্রশাসনের তত্ত্বাবধানে। আদালতের ক্রোক আদেশ অনুযায়ী দুদকের একটি দল শুক্রবার সন্ধ্যায় রিসোর্টটি তত্ত্বাবধান করতে গোপালগঞ্জ জেলা প্রশাসকের কাছে বুঝিয়ে দেয়। এদিকে রিসোর্টের পুকুর থেকে গতরাতে মাছ চুরির দায়ে রিসোর্টের এক কর্মকর্তাকে আটক ও মামলা করেছে দুদক। এজাজুল হক মুকুলের প্রতিবেদন।
সুবিশাল ও দৃষ্টিনন্দন এই রিসোর্ট এখন দেশজুড়ে পরিচিত। গোপালগঞ্জ সদরে সাবানা ইকো রিসোর্টের মালিক পুলিশের সাবেক আইজি বেনজির আহমেদ। তবে দুর্নীতির অভিযোগে দুদকের তদন্ত শুরুর পর আদালতের ক্রোকের আদেশে এসব সম্পদ হারাতে বসেছেন বেনজির। দুর্নীতি দমন কমিশনের আবেদনের প্রেক্ষিতে বেনজির আহমেদ ও তার পরিবারের সদস্যদের নামে থাকা একশো উনিশটি দলিলের সম্পত্তি ক্রোকের নির্দেশ দেয় ঢাকার একটি আদালত। গত ছয় জুন এসব সম্পত্তি দেখভালের জন্য তত্ত্বাবধায়ক নিয়োগের আদেশও দেওয়া হয়। এর মধ্যে গোপালগঞ্জের চৌষট্টিটি দলিলে পাঁচশো আটানব্বই বিঘা জমি ও স্থাপনা তত্ত্বাবধানের দায়িত্ব বুঝে নিয়েছে স্থানীয় প্রশাসন। গতরাতে গোপালগঞ্জের শাহপুর ইউনিয়নে বেনজিরের মালিকানাধীন Savanna eco resort and natural park O Savanna agro ফার্মের তত্ত্বাবধায়ক হিসেবে গোপালগঞ্জের জেলা প্রশাসক সহ সংশ্লিষ্টদের নিয়োগ দেয় দুদক। সন্ধ্যায় জেলা প্রশাসন ও গোপালগঞ্জের দুর্নীতি দমন কমিশনের দুটি দল ওই রিসোর্টে যায়।
সব সম্পত্তি তো ক্রোক করা হয়েছে। এই বিষয়টা পুরোটা পুরো বিষয়টা আদালতের বিচারাধীন বিষয়, আদালতের সিদ্ধান্তের আলোকে হবে, রায়ের আলোকে হবে।
এদিকে রিসোর্টটির পুকুর থেকে শনিবার ভোরে মাছ চুরির সময় দুদকের হাতে ধরা পড়ে রিসোর্টের এক কর্মকর্তা। জব্দ করা হয় প্রায় ছয়শো কেজি মাছ। এ ঘটনায় রিসোর্টের মৎস্য হ্যাচারি কর্মকর্তা শফিকুল ইসলামকে আসামি করে মামলা করেছে দুদক। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, আদালতের ক্রোকের আদেশের পর থেকেই রাতের আধারে রিসোর্ট ও ফার্ম থেকে গরু, মাছসহ মূল্যবান মালামাল সরিয়ে নিচ্ছে বেনজিরের লোকজন। বিষয়টি তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে দুদক। ইজাজুল হক মুকুল, বৈশাখী সংবাদ, ঢাকা।